সে আছে, কোথায় আছে তাকে খোঁজো। কলব, রুহু, সির, খফি, আকফা, এগুলোকে তুমি ভালো করে কাজে লাগাও। যেদিন তুমি তোমার নাফসগুলোকে, লতিফাগুলোকে কাজে লাগাবে, সে তখন কথা বলবে। আস্তে আস্তে তোমার ভিতরে এমন তাসির পয়দা হবে, তুমি যে কথা বলবে তোমার জবান দিয়ে আল্লাহর কথা সেটাই বার হবে। আল্লাহ কথা বলেন, কিন্তু ডাইরেক্ট কেউ দেখিনি। নবী পাকের জবানে আল্লাহর কথা, আল্লাহর ওলিদের জবানে আল্লাহর কথা। এটাই হলো সিস্টেম। বাবাজি আমার, এখন আমাদেরকে বুঝতে হবে জগতের বুকে আল্লাহর ওলিদের শান ও মান আল্লাহ পাক দিয়েছেন, আমরা সদরে মেনে নিয়ে আল্লাহর ইবাদাতের ভিতরে আমাদের ঝুঁকে যেতে হবে। এটাই হলো ইমানদারের লক্ষণ। আব্বাজি আমার, খেয়াল করুন, পৃথিবীর সরজমিন আল্লাহর ওলিদের বড় এমন ক্ষমতা। গৌসে পাক মুর্দা জীবিত করলেন, নবী পাক মুর্দা জীবিত করলেন। আব্বা আমার, এমনি করে আল্লাহ পাক অনেক শান মান দিয়েছেন। রাসূলে পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাওয়ার কেউ শেষ করতে পারেনি বাবা। এমনি করে আপনার গাউসে পাকের পাওয়ার শেষ করতে পারবে না, গরিব নওয়াজের পাওয়ার শেষ করতে পারবে না। গাউসে পাকের পাওয়ার যদি কেউ শেষ করতে পারে, ওনার ওপরে যিনি তিনি পারে, ওনার মুর্শিদ, ওনার মুর্শিদ। তাছাড়া আমরা বলতে বাবা, কেউ দুই বছর, তিন বছর, পাঁচ, দশ, বিশ বছর লেখাপড়া করে কেউ কাপ, কেউ গেলাস, কেউ লোটা, কেউ কলসি সেজেছে, হয়েছে, দিয়ে সমুদ্রে গেছে পানি মাপতে। পানি মাপার পর মনে করুন এই কাপ, তাহলে কাপে কতটা পানি আটবে, এর ভিতর যতটা, ভিতরে পানি মেপে এসেছে, এসে বলছে, ও এলাকার মানুষ, সাগরে এইটুকু পানি। তখন এক শ্রেণীর লোক বলছে, তা ঠিক বলেছে, সাগরে আসলেই অতটুকু পানি, কারণ ও তো দেখতেছে কাপ। ভালো করে বুঝবেন কথাটা, যেটা একটা উদাহরণ দিচ্ছি বোঝার জন্য। এখন কেউ হাফেজ, কারি, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, মুস্তাহিদ, সাধু সারা হয়েছে, বিভিন্ন স্তরে মানুষ গিয়েছে। যাওয়ার পর কেউ কাপ, কেউ গেলাস, কেউ লোটা, কেউ কলসি। কলসি এসেছে, এসে বলছে সাগরে এতটা পানি। বুদ্ধিজীবী যারা, তারা বুঝেছে আসলে সাগরে অতটা পানি নয়, ওই কলসির মতো নয়, কাপের মতো নয়, লোটার মতো নয়, সাগরে অনেক পানি, ওর ভিতর অতটুকু।
ও যে জ্ঞান অর্জন করেছে ওইটুকু বাপ, এজন্য রসুলে পাকের জ্ঞান কেউ শেষ করতে পারে না। খেয়াল করুন, খুব ভালো করে বুঝেন, একটু ব্রেনের ভিতরে ঢোকানোর চেষ্টা করেন। আব্বা আমার, আমার নবী পাক সম্পর্কে গাউসে আজম অনেক প্রশংসা করে গেছেন, না করেননি? গরিব নওয়াজ অনেক প্রশংসা করেছেন, আরো আগিয়েছেন, ইমামে রব্বানি করেছেন, এক কথা আল্লাহর অলিগণ করেছেন, আলেমগণ করছেন, করেছেন, করবেন, শেষ হয়ে যাবে। বক্তাগণ করতেছেন, করবেন, করে এসেছেন, কিন্তু নবী পাকের প্রশংসা শেষ হবে না। আব্বাজি আমার, এমনি করে হাসান পাক যা বলেন শেষ হবে না, হুসাইন পাক যা বলেন শেষ হবে না, মাওলা পাক যা বলেন শেষ হবে না, সিদ্দিক আকবর যা বলেন শেষ হবে না, ফারুক আজম যা বলেন শেষ হবে না। এক কথায় কেউ আমার নবী পাকের পাওয়ার শেষ করতে পারে যে ওনার কতটা ক্ষমতা, কতটা জ্ঞান, কতটা পাওয়ার কেউ জানেন না। শরিয়াতে নবী পিতা, শরিয়াতে নবী নানা, হাকিকাতে নবী কারো বাপ নয়, নবী কারো নানু নয়। মুর্শিদ যে পীর, দেখছো জাহেরে তোমার কারো বাপ, কারো স্বামী, হাকিকাতে মুর্শিদ আল্লাহর বন্ধু।
জি বেশক।
তুমি মনে করে না তোমার ভাই, তোমার চাচা যে মুর্শিদ হয়, বড় বড় আলেম সেখানে এসেও ঘটনু টেকে দেয়। আব্বাজি আমার, যার এখানে মাল আছে, খেয়াল করুন, মাওলায়ে কায়নাত বলেন জিবরাইল আমিন নবী পাকের কাছে দুইবার আসে, নবী পাকের কাছে একবার আসে, আমার কাছে দুইবার আসে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা খারাপ লাগলো কথাটা, কি নবীর থেকে আলী বড়? দুইবার ওনার কাছে, একবার নবী পাকের কাছে, মেনে নেওয়া যায় না। কাজ করেন। উনি চললেন। রাসূলে পাক বলেন, সিদ্দিক কি খবর, চলে যাচ্ছেন কেন? বলে একটাই কথা, এ হুজুর আমার ভালো লাগেনি। মাওলায়ে কায়নাত জীবনে বিনা দলিলে কোনো কথা বলেন না, কিন্তু আজ এমন একটা কথা বলেছেন যে আমি মানতে পারিনি। কথাটা কি না তো এই যে উনি নাকি জিবরিল আমিনের সঙ্গে দুইবার সাক্ষাৎ হয় আর আপনার সাথে একবার।
নারায়ে তকবীর, নারায়ে রিসালাত, নারায়ে हैदारी, पीरो मुर्शिद का दामन, पीरो मुर्शिद का दामन, कोड़ीसुंडा कादरिया किरबानिया हफीजिया दरबार शरीफ। নারায়ে তকবীর, নারায়ে রিসালাত, আউলাদে রসুল বৃন্দ, আউলাদে রসুল বৃন্দ।
ওই যেটা বলছিলেন, নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার।
आहा क्या बात है, क्या।
কার দরবার চুমেন? রসুলে পাকের। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার।
জিবরাইল চুমে যার দরবার।
লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
শহীদ আলম ইমামে হুসাইন নওয়াজ জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার।
সুবহান আল্লাহ। নূরে মুহাম্মদ রসুল আরবি পরওয়ার, জিবরাইল যার দরবার, জিবরাইল চু
নবী না হলে সৃষ্টি হতো না এ বিশ্ব জাহান, এ কথাটি পবিত্র হাদিসে ওগো রয়েছে প্রমাণ। খোদ খোদাই প্রকাশ না করতেন, খোদ খোদাই প্রকাশ না করতেন পরওয়ারদিগার,
জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল
জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার।
পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার, জিবরাইল চুমে যার দরবার।
আমার মেহবুব আলম ভাই সুন্দর বলেন, আমার মেহবুব আলম ভাই খুব সুন্দর পড়েন, অনেক নাত পড়েন, আমার থেকে খুব ভালো। খেয়াল করেন, যার কদম জমিনে পড়লে দুনিয়ার হয় মিরাজ, এ রসুল পাকের জুতা মুবারক আরশে আজিমের
সুবহানাল্লাহ। আরশে আজিমের তাজ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, হায়দারি, হায়দারি।
ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী। আলী আসে যেখানে, বেলায়াতের মাল আসে
সেখানে। বেশক, क्या कहना है।
নাকি খেয়াল করেন, যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মিরাজ, রসুল পাকের জুতা মোবারক আরশে আজিমের তাজ। সেই নবীর রওজা দেখিলে, সেই নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার।
জিবরাইল চুমে যার দরবার,
নূরে মুহাম্মদ
রসুল আরবি
নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে
যার দরবার।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
বাহ বাহ।